আসসালামু আলাইকুম। আজকে গবাদি পশুর যে সকল সমস্যা হয়, এই যে সমস্যা হয়েছে ও ঘাস ফুল খ্যার খাওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে। তো আমরা এটার চিকিৎসা করার জন্য প্রথমত ঘরোয়া ভাবে এটা চিকিৎসা করব। আমরা ঘরোয়া ভাবে যে চিকিৎসাটা করব সেটা আপনাদেরকে আমি দেখাবো। মটমটির পাতা, এটা কি মটমটি গাছ বলে গ্রাম ভাষায় আর কি। এটা আপনার এলাকায় যদি থেকে থাকে তা আপনারা ময় মুরব্বীকে বললে এটা দেখায় দেবে। এটা আর কি ওইটার জন্য খুবই কার্যকর। তো দেখেন আমরা বাছুরকে দিচ্ছি, যদি বাছুর এটা খায়, এমনি খেলে খুবই উপকার, আর যদি না খায় তাহলে আমরা এইগুলোকে এরকম ভাবে ছিঁড়বো। ছিঁড়ার পরে আর কি এটাকে একটু ডলে নিব যাতে বাছুরের খাইতে কোনো সমস্যা না হয়। তো আমরা এরকম ভাবে এটা ই করার পরে তো আমরা এটা আর কি বাছুরকে এইভাবে ধরবো। তো বাছুর এটা যে গালের ভিতর দিয়ে দিব, দিয়ে এইভাবে ধরে রাখলে তো এটাকে খেয়ে নিবে। খাওয়ার পরে দেখা যাবে আর কি আহ সমস্যাটা আর কি সমাধান হবে।